INDIVIDUAL INSTRUCTIONটা আসলে কি, এটা আপনাকে আগে জানতে হবে। এটার যদি বাংলা ব্যাখ্যা করি আমি, এটার মানে দ্বারা যে হচ্ছে আপনি একটা প্লেয়ারকে তার গুরুত্ব বুঝে তাকে কাজে লাগাচ্ছেন, এটা হচ্ছে INDIVIDUAL INSTRUCTION-এর মেইন থিম। একটা প্লেয়ার সে যদি ডিফেন্সিভ খুবই ভালো খেলে, তো আপনি তাকে বললেন যে তুমি ডিফেন্সিভ ঠিক আছে, তুমি মিডফিল্ডারে আসার দরকার নাই, এটা ইন্ডিভিজুয়ালের একটা অংশ। অতএব আপনি সি সিবি দিয়ে কোনো সময় সেন্টার মিডফিল্ডার বা ডিফেন্ডিং মিডফিল্ডার খেলাতে পারবেন না। এই ইনস্ট্রাকশনটা দেওয়ার কারণে সে কি করবে, সে আর সেন্টার মিডফিল্ডার বা ডিফেন্ডিং মিডফিল্ডারের অপোজিটে ক্রস করবে না, সে সেন্টার ব্যাকেই সবসময় থেকে যাবে, কারণ সে এটাই ভালো পারে। তো INDIVIDUAL INSTRUCTION-টা বর্তমানে সবচেয়ে বেশি ইফেক্টিভ গেমের ভিতরে। এটা যদি ভালোভাবে ইউজ করতে পারেন, Gameplay কিন্তু আগে থেকে অনেক বেশি ইমপ্রুভ হবে এবং আপনি দেখবেন যে আপনার Gameplay huge পরিমাণ পরিবর্তন হয়েছে শুধুমাত্র INDIVIDUAL INSTRUCTION use করার জন্য। আমি এটাকে এতদিন ইগনোর করেছি ভাই, কিন্তু ভাই এটা আসলে মোটেও ইগনোর করার বিষয় না। আমি যখন ডিভিশন ম্যাচে খেলতেছিলাম, আমি দেখলাম যে টানা তিন চারটা ম্যাচ আমি হেরে গেছি, তো আমার মাথা মতো কাজ করতেছিল না। আমি এটা নিয়ে অনেক রিসার্চ করলাম যে কেন আমার সাথে এরকম হচ্ছে। তারপর আমি দেখলাম যে ফরমেশন বা প্লে স্টাইল ভাই আসলে এতটা ম্যাটার করে না, আহ, যদিও ম্যাটার করে, সেক্ষেত্রে আপনার মনে করেন কিছু বেসিক স্কিল বা বেসিক কিছু ধারণা থাকা অবশ্যই দরকার। আর এই রিসার্চের পরে আমি বুঝতে পারলাম যে ভাই INDIVIDUAL INSTRUCTION-টা হচ্ছে মেইন পয়েন্ট। এই পয়েন্টের কারণেই আপনার Gameplay অনেক চেঞ্জ হয় এবং আপনি অনেক ভালো বেটার ফলাফল পাবেন। তো যারা INDIVIDUAL INSTRUCTION use না করে খেলতেছো, তারপরে ভালো বেনিফিট পাইতেছো, তোমরা ভাই এখন হয়তো পাইতেছো, কিন্তু ভবিষ্যতে গেমসটা এরকম থাকবে না। যেহেতু INDIVIDUAL INSTRUCTION গেমে অ্যাড করা হয়েছে, অবশ্যই এটা ভাই দরকার। আর সামনে কিন্তু গেমটা এরকম থাকবে না, আস্তে আস্তে গেমটা চেঞ্জ হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে ভাই গেমে যত ফিচার্স তারা নতুন নতুন করে অ্যাড করতেছে, ওটা ভাই অবশ্যই ফলো করো, ওইটা, ওইটা অনুযায়ী Gameplay করার চেষ্টা করো, নয়তো ভবিষ্যতে যা তোমার Gameplay কিন্তু অনেক বাজে হবে। তুমি দেখবা সব ম্যাচগুলো হারতেছো, আহ, কারণ তুমি গেমের রুলস ফলো করো নাই, বা, বা গেম কোম্পানি যেভাবে গেমটা চালাতে যাচ্ছে তুমি তার বিরুদ্ধে গেলে তুমি কোনোদিনও বেটার Gameplay পাবা না।